আমি এতদিন বিভিন্ন বিকল্প চাষের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আর এই বাগানে এসে সত্যি আমি অবাক হয়েছি প্রত্যেকটা গাছের বিশাল ফলন দেখে। প্রত্যেকটা গাছের ফলন দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে এবং ফলের ভারে প্রত্যেকটা ডাল নুয়ে পড়ছে। এই চাষটা কতটা লাভজনক হবে, এই চাষে কি কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা পড়তে পারি, বাজারজাত মূল্য কত রয়েছে, কত লাভ হবে, ইনিশিয়ালি খরচ কত হয়, এই চাষের খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো নিয়ে চলুন ডিটেলসে আজকের প্রতিবেদন আমরা আলোচনা করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। গতানুগতিক চাষ থেকে আমরা একটু সরে গিয়ে বিকল্প চাষের কথা ভাবছি, কারণ মার্কেটজাত করলে এর দামটা ভালো পাওয়া যাবে এবং এমন সময় আমরা মার্কেটজাত করব যে সময় দামটা ভালো থাকবে। শীতকালে আমরা জানি পাতিলেবুর অভাব থাকে বাজারে, এবং সেই সময় যদি এই জাতটা আমরা মার্কেটজাত করতে পারি দামটা অবশ্যই খুব ভালো পাওয়া যাবে। এবং এটা ট্রু 12 মাসি, তার প্রমাণ আমি ভিডিওতে দেব। ছোট ফল, বড় ফল, ফুল আসছে, এরকম প্রচুর আছে। আর এরকম যদি ফলন হয়, একেতে ভালো মার্কেট দর পাওয়া যাবে, সাথে ফলন যদি এত হয় তাহলে চাষি অবশ্যই লাভ হবে। এবার চলুন আমরা এই চাষির সাথে একটু ডিটেলসে কথা বলি। আপনার নামটা বলবেন?
আমার নাম রণজিৎ দাস।
আচ্ছা, কোথায় রয়েছি আমরা বর্তমানে?
আমরা অ্যাকচুয়ালি রয়েছে এটা বর্ধমান ডিস্ট্রিক্টের পূর্বস্থলী থানার অন্তর্গত বিশ্বকর্মা গ্রাম।
আচ্ছা, এটা পাতিলেবু না এটা কি জাত লেবুর?
এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে গিয়ে kumquat ভ্যারাইটি। এটা আমাকে kumquat, হ্যাঁ।
কামকট, তাই তো? আচ্ছা
এটা আমাকে বিপুল বিশ্বাস নদিয়া ডিস্ট্রিক্টের, ওই আমাকে চারাটা দিয়েছিল।
আচ্ছা,
আমি গিয়েছিলাম সিডলেসের জন্য, তখন ওই বিপুল দা বললো যে
হ্যাঁ, মানে আপনি সিডলেস পাতি বলে যেটা আমাদের মার্কেটে রয়েছে সেটা চাষ করতে চাইছিলেন, বিপুল দা আপনাকে সাজেস্ট করলো এটা?
হ্যাঁ সেটা দিয়ে এটা বিপুল দা তখন আমাকে বললো যে এই যে kumquat ভ্যারাইটি নতুন একটা হরিয়ানার ওই পাকিস্তানি ভ্যারাইটি, মানে খুব ভালো ভ্যারাইটি, তুমি এটা দিয়ে একবার দেখো।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে আমি তখন 120টা চারা আনি।
আচ্ছা আচ্ছা
আমি 120টা এনেছি, আমার পাশে দুজনে মিলে 240টা চারা এনেছি।
আচ্ছা। নেট ঘেটে বা বিভিন্ন জার্নাল পড়ে আমি যতটুকু জানতে পেরেছি এর অরিজিনাল নাম লাইমকট। এটা ভারতে kumquat বলে পরিচিত। ভারতের পাঞ্জাব এবং হরিয়ানা রিজিয়নে এটা প্রচুর চাষ হচ্ছে। এই লাইমকট বা কুমকটটা তৈরি করেছিলেন ইউএসএ ফ্লোরিডার বাসিন্দা ডক্টর ওয়াল্টার টি সুইঙ্গেল 1900 থেকে 1909 খ্রিস্টাব্দের মধ্যে। তিনি মেক্সিকান কিলাইম এবং কামকটের মধ্যে ক্রস পলিনেশনে এই নতুন জাতটা তৈরি করেছিলেন, যার স্বাদ ছিল লাইম অর্থাৎ পাতিলেবুর মতন এবং সারা বছর ফল দেওয়ার প্রবণতা ছিল এই নতুন জাতের মধ্যে।
এই জাতটি ফ্লোরিডাতে এবং ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে চাষ হয়। আমি আপনাদেরকে এই জাত সম্বন্ধে ডিটেলসে বললাম, জানি এই জাত নিয়েও পরবর্তীকালে অনেক ভাওতাবাজি করবে অনেকে এবং চারা বিক্রি করার চেষ্টা করবে আপনাদেরকে ভুল বুঝিয়ে। তাই সজাগ থাকুন এবং এই নতুন ধরনের চাষটা অবশ্যই করতে পারেন। কতটুকু জায়গা?
এটা আমার ধরেন জায়গা আছে, অ্যাকচুয়ালি অনেকটা জায়গা আছে, 1.5 বিঘে, 1 বিঘে মতন। 1 বিঘে জায়গার ভিতরে লাগিয়েছি। আজকে 11 মাস মতন হয়েছে চারার, মানে 11 মাস বয়স চারা।
11 মাস। কতদিন পর থেকে ফল হতে শুরু করেছে?
এটা এই পর্যন্ত এই মানে 120টা চারার ভেতরে আমি এই পর্যন্ত 10,000 মানে পিস লেবু অলরেডি বিক্রি কমপ্লিট হয়ে গেছে।
বিক্রি করেছেন?
হ্যাঁ, এখানে ধরেন 1 টাকা, 1 টাকা 25, 1 টাকা 20, 10 এরকম দামে।
কেমন দামে বিক্রি করেছেন? আচ্ছা, দামটা তো হবে আগামী দিনে শীতের সময়, তাই তো?
হ্যাঁ, শীতের সময়, শীতের সময়। এটা সবচেয়ে ভ্যারাইটি হচ্ছে গিয়ে কন্টিনিউ গাছটাতে মানে সব সময় ফুল এবং ফল এই যে সব সময় থাকছে, মানে এভরি টাইম, মানে কোনো সময় মিস নেই।
শীতের সময় যত ফল, সব সময় ফল থাকছে। আচ্ছা,
দেখুন এই যে পেছনে এই যে গাছে ফুল, মানে ফুল আসতেই থাকে, নতুন মানে এটা তোলা হয়ে যাবে, আবার নতুন পাতার ডগ ছাড়বে, আবার মানে ওই অল্প বড় হবে সঙ্গে সঙ্গে ফুল চলে আসবে, মানে এভরি টাইম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চলুন তাহলে আপনার বাগানটা একটু ঘুরে ঘুরে আগে দেখি, কেমন?
দেখুন।
এই বাগানটা ঘুরে দেখবো, সমস্ত গাছগুলো আপনাদের দেখাবো, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো ফলন।
হ্যাঁ
দেখুন এই গাছ থেকে শুরু করি, প্রত্যেকটা গাছে কি ফলন। দাদা প্রচুর ফলন হয়েছে তো। দাদা চারা কি বিপুলদার থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, বিপুল হ্যাঁ, বাগান
বিপুলদার সাজেশনে বাগানটা করা। আচ্ছা
একদম সম্পূর্ণ আমার সাথে লাগাবে সিডলেস লেবু, চায়না থেকে যেটা বিক্রি হয়।
পুরো বিপুল সিডলেস লাগাতে গিয়ে, হ্যাঁ, দিয়ে আমি তো বিপুল দাই আমাকে বললো যে এই ভ্যারাইটিটা এসছে, তখন এই ভ্যারাইটিটা নিয়েছি আমি এখন ইয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা
সেদিন থেকেই নেওয়া 11 মাসের চারা এগুলো সব।
সবাই ওই যে আছে, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারও আছে,
আচ্ছা, আপনারও কি চাষ আছে?
কি আমরা
একই দিনে চারা, পাশে ওই
একই একই গাড়িতে
আচ্ছা,
পাশে উনিও নিতে একই,
আপনার কি ফল হচ্ছে এরকম?
হ্যাঁ সেম।
Same same same.
আচ্ছা, নতুন চাষিদের কি বলবেন, এই চাষটা করতে বলবেন?
অবশ্যই করতে বলবো।
আচ্ছা, এবং দাদা ফল হওয়ার সাথে সাথে এই যে ফুলও আছে গাছে, তাই না?
এটা 12 মাসের ভ্যারাইটি, নন স্টপ।
হ্যাঁ, ফুল মানে 12 মাস,
12 মাসই
হ্যাঁ, 365 দিন গাছে ফল থাকবে।
12 মাসে।
গাছে ফল থাকবে।
এবং অফ সিজনে
এই যে
হ্যাঁ,
যেটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, কোনো লেবু থাকে না। আমি এবছরে ওই মোটামুটি আমার মনে আছে, আমি সারা বছর লেবু খাই, একটা লেবু 7 টাকা পিস কিনে খেয়েছি।
7টা শীতকালে।
হ্যাঁ, আর সেই টাইমটা কিন্তু প্রায় এসে গেছে।
আচ্ছা,
এই যে কাছে ফল,
চলুন এবার আরো কিছু গাছ দেখি। এই দেখুন, এই গাছেও রয়েছে প্রচুর ফল, তাই না?
এই যে পাতায় পাতায় ফল, ধরনের কোনো ঘাটতি নেই।
প্রত্যেকটা। আচ্ছা, এই যে, হ্যাঁ প্রচুর।
হ্যাঁ, এই যে এই যে এইভাবে ধরে, হ্যাঁ, ঝোঁকা ঝোঁকা ধরে।
পাশের গাছটা দেখি, এই যে, এবং আমাদের সাথে আমাদের প্রিয়
একটাও বাদ নেই। এইটা
বলো।
গোলক দাও এসছে। দাদা কেমন লাগছে বাগান দেখে?
আমি তো পুরো পাগল।
আচ্ছা, তুমি তো অনেক বিকল্প চাষ করো, পেয়ারা আছে তোমার, লেবু আছে তোমার।
হ্যাঁ, আমি যদি এটা প্রথমে দেখতাম বা বিপুল দা যদি জানাতো, তাহলে আমার আগে কেউ করতে পারতো না, এটুকু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আসবো দাদাকে, আপনার তো আর রয়েছে, আপনার কেমন লেগেছে এই চাষটা?
হবে হবে, দেওয়া হবে, দেওয়া হবে আপনি।
আচ্ছা
বিপুলদা তো আমাকে এই চারাটা দেয়নি, আমাকে দিয়েছে ক্যালকাটা পাতি।
আচ্ছা, এ দেখে কি রাগ হচ্ছে?
ওটা ভালো, ওটা ভালো
হ্যাঁ
দেখে রাগ হচ্ছে?
ভ্যারাইটি।
হ্যাঁ, দেখে তো রাগ হবেই।
এই যে ফুল ফল, এই যে ফুল, প্রত্যেকটা পাতায় ফল ধরবে।
আচ্ছা, এই দেখুন, এই ফুলগুলো যখন বড় হবে দাদা শীতকালে, তখন তো দাম অনেক থাকবে।
হ্যাঁ, এর কিন্তু ফুড টপিক নেই। এইগুলো মোটামুটি 4 টাকা পিস বিক্রি হবে, এই ফলগুলো 4 টাকা পিস বিক্রি হবে।
4 টাকা। আচ্ছা
আর এগুলো তো অলরেডি এখন 1 টাকা বিক্রি চলছে, তাই না? 1 টাকা চলছে, খুব শিগগিরই 2 টাকা হবে।
এক টাকা চলছে।
আচ্ছা, চলুন এই পাশের গাছগুলো দেখি আরো।
মাত্র 11 মাসের গাছ,
প্রত্যেকটা গাছ দেখতে হবে।
11 মাস
গাছের বয়স কিন্তু 11 মাস।
মাত্র 11 মাস।
দাদা, প্রচুর প্রচুর ধরেছে।
গাছ ভাঙা ধরন,
এক একটা গাছে অন্তত
মাথা নষ্ট, মাথা নষ্ট। এই দেখো নিচে সব পড়ে আছে, এই যে, এই যে, এই যে, এই যে।
নিচে সারা বছর অন্তত 500-1000 ফল হবে,
বেশি বেশি
আচ্ছা, আরেকটা
বেশি হবে।
বেশি, অন্তত 4 থেকে 5 হাজার ফল।
4 থেকে 5 হাজার, 1 টাকা করে যদি বিক্রি হয় তাহলে কত?
5000 ফল হবে। একটা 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 তিনটা গাছ ম্যাচুরিটি হতে 3 বছর সময় লাগে।
4000।
3 বছরের গাছে 4 থেকে 5 হাজার গাছ ওই ফল ধরবে, গ্যারান্টি, গ্যারান্টি একদম অবশ্যই দেবো।
আচ্ছা, গ্যারান্টি দেবেন তো? আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে মানুষ?
না হলে কি ভিজিট এসছে এমনি নাকি? আমার ফোন নম্বর 9800441016, বিপুল বিশ্বাস।
আর যদি কেউ যদি এসে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, অ্যাড্রেসটা বলুন।
কৃষ্ণনগরের দিক থেকে আসলে বগুলা লাইনে বাসে আসতে হবে, আর বাইরে থেকে কেউ আসলে প্রথমে হচ্ছে বাদকুল্লা স্টেশনে নামা ভালো, অথবা বগুলাই।
আচ্ছা
ওখান থেকে অটোই আমার ওখানে আসতে হয়, আমার তো গ্রামে বাড়ি আমার।
আচ্ছা, এবার চাষির কাছে আসবো। ইনিশিয়ালি খরচ কতটুকু হচ্ছে, কত বাই কত লাগিয়েছেন প্রথমে?
এটা অ্যাকচুয়ালি মানে আমরা তো বললাম সিডলেসের জন্য, মানে সিডলেসের জন্য গর্তটা করা ছিল।
একটু পাতলা লাগানো হয়ে গেছে,
আচ্ছা
তখন আমি গর্ত অলরেডি মানে হারভেস্টিং গর্ত করার জন্য গোবর সার দিয়ে যে সময় গর্তটা 2 মাস আগে রেডি করে রেখেছিলাম, গোবর সার তারপরে নানা খোল খাল জৈব সার দিয়ে দিয়ে একটু গর্ত, আমার দূরত্বটা একটু বেশি হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি 6 ফুট 7 ফুট বাই 10 ফুট লাগানো বেটার, হ্যাঁ এটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, 7 ফুট বাই 10 ফুট। আচ্ছা, মানে গাছ থেকে গাছের দূরত্ব 7 ফুট আর লাইন থেকে লাইনের দূরত্ব 10
মানে
10 ফুট।
ফুট। চলুন ঘুরতে ঘুরতে আরো জানবো। আচ্ছা, তাহলে ইনিশিয়ালি কত খরচ হয়েছিল মাটি তৈরি থেকে গাছ লাগানো থেকে শুরু করে সার প্রয়োগে?
এক বিঘে জমিতে মোটামুটি ধরেন চারা দাম, এর চারার দামটা একটু বেশি তো, মানে অনেকটাই বেশি। আপনি ধরেন ক্যালকাটা পাতি দেশি যে তার থেকে অনেকটাই বেশি এই লেবুটা, যার জন্য একটু খরচটা একটু প্রথম ব্যয়বহুল।
আচ্ছা
চারাটা বাদ দিয়ে বলেন, এখন চারা সস্তায় দেবো, আমার এখানে প্রোডাকশন হচ্ছে,
চারা বাদ দিয়ে মোটামুটি
আচ্ছা, এখন কি চারা সস্তায় দেবেন?
চারা অবশ্যই সস্তায় দেবো, যেহেতু আমি নিজে প্রোডাকশন করছি।
আচ্ছা আচ্ছা
আর এটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনা ছিল, ঠিক আছে?
আচ্ছা
একটা চারাই মোটামুটি 70-75 টাকা আমার মানে ট্রান্সপোর্ট খরচাই ছিল, ঠিক আছে?
আচ্ছা, এখন অনেক কমে দেবেন।
ওই টাকাটা পুরোই বাদ যাবে।
আচ্ছা, তাহলে দাদা এক বিঘাতে কতটুকু খরচ হতে পারে?
এক বিঘায় খুব বেশি সাইট্রাসে তো খুব বেশি মারাত্মক খরচ নেই তো, মাসে একবার ওষুধ দিতে হয়, এটা মাথায় রাখতে হবে, কারণ এই কচি পাতাগুলো যখনই বেরোবে, হ্যাঁ, ওষুধ না দিলেই ওই
হুম হুম
ওষুধ একটু লেট।
পোকায় আক্রান্ত করে, পোকাতে অ্যাটাক করে, হ্যাঁ, তার হ্যাঁ লিপ মারি নয় অ্যাটাক করে।
আচ্ছা, লিপ মাইনার হয় তাই তো, পাতা কুকড়ে যায়।
তারপরে কিন্তু এই যে রোগটা আসে অ্যানথ্রাকনোজ, হ্যাঁ, এটার জন্য ব্লাইটক্স দিতে হবে, একদম আদর্শ ওষুধ কিন্তু এটা।
হুম, বাইটক্স একদম।
এই গাছটা সবই দেখাতে হবে।
প্রচুর প্রচুর ফল এসছে প্রত্যেকটা গাছে, মাথা খারাপ।
এই যে গাছ, মাথা খারাপ ধরন। আচ্ছা, পাশাপাশি আরেকটা গাছ দেখাতে হবে, এই যে অন্য পাতি বাগান, মাদ্রাজি পাতি, এই গাছে কটা ফল আছে দেখতে হবে।
আচ্ছা, আচ্ছা চলুন একবার গিয়ে দেখে আসি।
মানে এটা কেন কৃষক চাষ করবে তা তো মানে বোঝার ব্যাপার আছে না।
হ্যাঁ, বর্তমানে ক্যালকাটা পাতি বলুন আর সিডলেস পাতি বলুন, টু 12 মাসই হয় না, তাই না?
এই যে এইটা হচ্ছে kumquat,
কমকাট।
গাছ ভাঙা ফলন, আর এই হচ্ছে ম্যাড্রাজি, এতে দুটো ফল আছে, এই যে এই দুটো।
হ্যাঁ, এই যে
আর এই গাছে কিন্তু আর কোনো ফল আমি দেখতে পাচ্ছি না।
সেরকম ফল আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা দাদা, আর একটা জিনিস জানতে চাইবো, কারণ শুধু তো ফলন হলেই হবে না, চাহিদা থাকতে হবে এই লেবুটা। যেমন গন্ধরাজ লেবুর একটা আলাদা রকমের চাহিদা আমাদের মধ্যে রয়েছে, এই লেবুটার কেমন চাহিদা? আমরা একটু রস দেখবো, সিড আছে কিনা সেটা দেখবো।
অবশ্যই অবশ্যই চাকু আনা হয়েছে, এক্ষুনি দেখা হবে।
চলুন,
একটা ম্যাচুরিটি ফল তুলি,
ম্যাচুরিটি
এখানে বিপুলদা আছে, যার জমি সেই চাষি আছেন, এবং অন্যান্য পার্শ্ববর্তী অনেক চাষি এখানে রয়েছেন।
অনেক আছে। হ্যাঁ
আমরা সবার সামনে এই একটা লেবু কাটবো। আচ্ছা, কেটে দেখবো রস কেমন, সুগন্ধ কেমন, এগুলো জানবো।
আচ্ছা রঞ্জিত দা, আমি তুলি, তুললাম, আপনি কাটেন।
হ্যাঁ, কাটুন।
হাতে রক্ত একদম রস কেটে
রস টুবি টুবি পড়ছে,
একটা হাতের উপরে চিপুন।
হাতের উপরে ছিল,
প্রচুর রস, প্রচুর রস।
প্রচুর রস।
আচ্ছা আরেকটা কাটুন, আরেকটা এক সাইড কাটেন।
আরেকটা পাতা। হ্যাঁ,
ওইটাই চাপ দিলেই হতো।
না না, এই
এ রস টুপি টুপি পড়ছে।
কি রস,
সিড আছে, তাই তো?
হ্যাঁ সিড আছে, কিন্তু খুব বেশি নেই, ওই 6টা 5টা এরকম বীজ আছে ইয়েতে।
সিড আছে, খুব বেশি নেই।
প্রচুর পরিমাণে রস।
সিড আছে সামান্য, কিন্তু রস প্রচুর।
প্রচুর পরিমাণে রস, প্রচুর পরিমাণে। আচ্ছা, সুগন্ধ আছে কিনা একটু দেখবো।
চেক করবে কি সুগন্ধটা?
গন্ধ আছে, গন্ধ আছে না, বেশ সুন্দর গন্ধ। গন্ধরাজ লেবুর মতো অত সুন্দর গন্ধ নয়, তবে গন্ধটাও রয়েছে।
অত না, না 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 না,
কারণ মেনলি তো আমরা শুধুমাত্র টকের জন্য খাই না, আমরা খাই কিন্তু লেবু সুগন্ধের জন্য।
সেন্ট আছে, হালকা সেন্ট, রাইট।
ঠিক বলছি তো? আপনারা একটু চেক করুন না। এই চাষি, এই দাদাকে দেবো। দাদা একটু গন্ধটা একটু শুকুন, শুকে বলুন।
হ্যাঁ, গন্ধ আছে।
দাদা
গন্ধ আছে, খুব ভালো।
গন্ধ আছে, মার্কেটে চাহিদা হবে,
কিরকম গন্ধ, কোন লেবুর সঙ্গে মিল রয়েছে
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে চাহিদা এটা অফ সিজন, চাহিদা হবেই।
আমার বিশ্বাস শুধু চলবে না, সারা পশ্চিমবাংলা দৌড়াবে, এটা আমার বিশ্বাস।
দৌড়াবে, দৌড়াবে।
আর আমি যা আইডিয়া করি, খুব ভুলভাল আইডিয়া আমি করি না, কারণ আমার মানে যথেষ্ট আমি এই ব্যাপারে আমি অনেক অ্যাডভান্স চলি।
গতানুগতিক চাষের পাশাপাশি বিকল্প চাষ করতে হবে, এবং বিকল্প চাষের মধ্যে এমন কিছু চাষ করতে হবে যেগুলো ইউনিক, যেগুলো মার্কেটে নিয়ে গেলে দামটা ভালো পাওয়া যাবে, এবং সেই রকমই চাষ কিন্তু এই লেবু kumquat, যেটা শীতকালে প্রচুর ফল হবে এবং শীতকালে লেবু গাছ সাধারণত মার্কেটে লেবু থাকে না, একদমই থাকে না।
একদমই থাকে না, ড্রাই।
এই দেখুন, এই গাছ ভরা ফল, আবার এই দেখুন, এই যে ফুল,
এই যে ফুল, ফুলটা এই দিক থেকে দেখাতে হবে, উল্টো দিক থেকে দেখলে ভালো বোঝা যাবে কি পরিমাণ ফুল আছে।
ফুল
এই গোলাপ দিয়ে এদিকে আসো, এদিকে আসো, ঘুরে আসো।
প্রচুর ফুল।
দেখতে পাচ্ছি।
এবং এর কিন্তু কোনো মানে ড্রপিং নেই, সব থেকে বড় কথা কিন্তু এটা, প্লাস পয়েন্ট এটা।
ড্রপিং নেই। এবং দাদা কয়েকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, এটাও সেই মালটা বা মুসম্বি লেবুর মতন জমি নির্বাচনটা ইম্পর্টেন্ট। এঁটেল মাটিতে কিন্তু এই চাষটা হবে না, জল হবে না, জল জমে থাকলে হবে না, একদম তাই, আদর্শ মাটি।
একদম মানে এটা হবে না, বেলে দোআঁশ দোআঁশ, হ্যাঁ এগুলো আদর্শ
আর অবশ্যই এটা যেহেতু একদম নতুন, এই নিয়েও চারা নিয়ে বেশ জালিয়াতি মার্কেটে কিন্তু হবে। একটু বলি কেন জালিয়াতি হবে, পাতাটা দেখতে হবে। এই লেবুর পাতা কিন্তু সুইট lemon বলে যে মার্কেটে আমাদের চলছে, সুইট lemon এর পাতার সাথে এটার মিল আছে, কারণ সুইট lemon এবং kumquat দুটো একই গোত্রীয় সাইট্রাস। যেহেতু আমি বিষয়গুলো নিয়ে একটু কালচার করেছি, যেটুকু নলেজ আছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যাতে আপনারা না ঠকেন। অরিজিনাল চারা পাবে তো মানুষ?
একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা আরেকবার বলো।
9800441016।
এবং আমার নিজের খুব ভালো লেগেছে এবং আগামী দিনে আমিও কিছুটা জমিতে এই kumquat লেবু অবশ্যই চাষ করতে চাইবো। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন।
তবে